চলতি indian premier league IPL royal Challengers Bangalore.
মাঠ থেকে স্বাগতিকদের বিপক্ষে এবারের আসরের প্রথম জয় তুলে নিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। শেষ ওভারের টানটান উত্তেজনার ম্যাচটি মুম্বাই জিতেছে 6 রানের বিনিময়ে। বিশাল রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে দলীয় 27 রানের মধ্যে মঈন আলীর উইকেট হারায় বেঙ্গালুরু। 22 বলে 31 রান করা পার্থিব প্যাটেলও ফিরে যান দলীয় 67 রানের মাথায়। এরপরে হাল ধরেন অধিনায়ক বিরাট কোহলি আর অ্যাবি ডিভিলিয়ার্স। 32 বলে 46 রানের দুর্দান্ত এক ইনিংস খেলে বিদায় নেন কোহলি। এরপর বাকিটা সময় শুধুই রাজত্ব করেছেন ডিভিলিয়ার্স। তবে দুর্ভাগ্যই তার, শেষ পর্যন্ত উইকেটে থেকেও দলকে জেতাতে পারেননি তিনি। 41 বলে 4টি 4 এবং 6টি 6 করেছেন অপরাজিত 74 রান। শেষ ওভারে জয়ের জন্য 17 রান প্রয়োজন হলে ডিভিলিয়ার্সের অল্পতেই থামান মুম্বাই ইন্ডিয়ান্স পেসার লাসিথ মালিঙ্গা। যদিও লাসিথ মালিঙ্গার করা শেষ বলটি নো বল কিনা সেই বিতর্ক রয়েই গেছে। শেষ পর্যন্ত বেঙ্গালুরু থেমেছে 5 উইকেটে 121 রান করে, 181 রান করে। মুম্বাইয়ের হয়ে 3টি উইকেট নিয়েছেন জাসপ্রীত বুমরা। এর আগে টসে হেরে ব্যাট করতে নেমে শুরুটা ভালো করেছে মুম্বাই ইন্ডিয়ান্স। 54 রানের উদ্বোধনী জুটি পেয়েছে তারা। 23 রান করে ফিরে যান কুইন্টন ডিকক। তিনে নামা সূর্যকুমার যাদবকে সঙ্গে নিয়ে রান বাড়াতে থাকেন অধিনায়ক রোহিত শর্মা। 33 বলে 48 রান করে ফেরেন রোহিত। এরপরে দ্রুত কিছু রান করে ফিরে যান যুবরাজ সিং। 12 বলে 3 ছক্কায় 23 রান করেন তিনি। যাদব করেন 24 বলে 38 রান। শেষ দিকে 14 বলে 32 রানের আরেকটি ক্যামিও খেলেন হার্দিক পান্ডিয়া। কিছু ছোট ছোট ক্যামিওতে ভর করে মুম্বাই ইন্ডিয়ান্সের মোট সংগ্রহ দাঁড়ায় 8 উইকেটে 187 রান। বেঙ্গালুরুর হয়ে 4টি উইকেট নিয়েছেন যুজবেন্দ্র চাহাল।